আজকের লাইভ শুরু করছি আমি যথারীতি অন টাইম 10টা। আমার নাম অভিজিৎ, আপনারা এতদিন আমার লাইভ দেখছেন তাই জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের। আজকের বিষয়বস্তু হচ্ছে বাচ্চাদের মধ্যে আক্রমণাত্মক যে মনোভাব, অর্থাৎ অ্যাগ্রেসিভ যে মনোভাব নিয়ে তারা কথাবার্তা বলে, এই প্রবণতাটা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে পরবর্তীকালের জন্য। কী ধরনের প্রভাব সমাজের ওপর পড়ছে, কী ধরনের প্রভাব তাদের মনের ওপর পড়ছে, এই পুরো বিষয়টাকে নিয়ে আজকের লাইভ। সেই লাইভের কিছু কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই যেটা উঠে আসে সেটা হচ্ছে পরিবেশগত কারণ। বাচ্চারা অ্যাটাক করে, আক্রমণাত্মক হয়ে ওঠে তখন, তার প্রথম কারণ হচ্ছে আপনারা আশেপাশে যে পরিবেশটার মধ্যে থাকছেন সেই পরিবেশকে তো আপনারা চেঞ্জ করতে পারবেন না, কারণ সেটা আপনারা অনেকদিন ধরে আছেন সেই জায়গাতে। অর্থাৎ পরিবেশ একটা ফ্যাক্টর করছে বাচ্চাদের মধ্যে আক্রমণাত্মক জিনিসটাকে, অ্যাগ্রেসিভ মনোভাবটার জন্য। কারণ অনেক মানুষ আছে যে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করাটা খুব চাপের হয়ে যায়, সেটা সম্ভব নয়, সেটাকে বলেও বলে। তাহলে আপনার করণীয়টা কি? আপনার করণীয় হচ্ছে যখন সেই ধরনের পরিবেশ আপনার আশেপাশে সৃষ্টি হবে সেই সময় আপনাকে বাচ্চাটাকে বোঝানো যে যে পরিবেশে তুমি এখন সেটা দেখছো সেইটাকে বাজে একটা দিক ভেবে তুমি ধরে নেবে, আর এইটাকে কখনোই মাথায় নেবে না। তাহলে কিন্তু ওর ক্ষেত্রে ওই জায়গাটা পারফেক্ট হবে, যাকে আমরা বলি পারফেক্ট ট্রিগার। এই পারফেক্ট ট্রিগারটাকে ওইখানেই আপনাদেরকে শেষ করতে হবে। যদি শেষ না করেন তাহলে কিন্তু ও ওই জায়গার মধ্যে একটা ইকুয়েশন খুঁজবে। যেমন ধরুন আপনার সঙ্গে আর একজনের ঝগড়া হচ্ছে, আপনি ঝগড়ার যে কারণটা সেই সময় আপনার বাচ্চা সেই সময় শুনছে, দেখছে যে আপনি রেগে গিয়ে খুব বাজে বাজে কথা বলছেন বা অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে তাকে অ্যাটাক করছেন। সে বুঝলো না কেন আপনি ঝগড়া করছেন, কেন আপনি অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে কাজটা করছেন। ঠিক সেই জিনিসটাই স্কুলে তার বন্ধুদের সঙ্গে সে অ্যাটাক করলো, সে বন্ধুরা তার কাছে গিয়ে একটা বিরক্ত প্রকাশ করল, প্লাস এই কমপ্লেনটা স্কুলের টিচারদের কাছে চলে গেল, আপনার বাচ্চা শাস্তি পেল। তার মূল কারণটা হয়ে যাচ্ছে আপনি, কারণ আপনি তাকে বোঝাননি যে আপনি যখন ঝগড়াতে ছিলেন কেন এটা হয়েছে, এবং এইটা ওর ক্ষেত্রে একদমই প্রযোজ্য নয়। কারণ এখনো তার ভালো মন্দ বোঝার যে মিটারটা বা যে উচ্চতাটা সেটা এখনো পর্যন্ত ঠিকঠাক আসেনি। ঠিক সময় তাকে পুরো ব্যাপারটা সে বুঝতে পারবে। এখন এইটুকুনি বুঝুক যে সে কোনো কারণবশত একটা বাজে কমেন্ট করেছে বলে আমি, বা বাজে কিছু হয়েছে বলে আমি তার জন্য এই অ্যাগ্রেসিভ মনোভাবটা নিয়েছি।
এরপরে যেটা হতে পারে সেটা হচ্ছে অপূর্ণ চাহিদা। এটা কিন্তু আর একটা মারাত্মক আকার। এই জন্য আমি সবসময় বলি বাচ্চাদের বা গার্জেনদের যে আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাদেরকে সবসময় ছোটখাটো জিনিস দিয়ে উপহার দিতে, তাহলে তাদের মধ্যে সেই চাহিদা জিনিসটা খুব কম ডেলিভার্ড হবে। অপূর্ণ চাহিদা কিন্তু তাকে বলা হচ্ছে। ধরুন আপনার বাচ্চা কোনো একটা জিনিসের, ছোট তো ওরা যে কোনো জিনিস পেলেই খুব খুশি হয়, সেটা যদি একটা 2 টাকার পেন্সিল হোক বা 5 টাকার পেন হোক, আপনি দেখছেন তার চাহিদাকে আমাকেই পূর্ণ করতে হবে। যদি আপনি সেই চাহিদাগুলোকে পূর্ণ না করেন তাহলে সে কিন্তু অনেক বেশি আক্রমণাত্মক হয়ে যাবেন। কিরকম ব্যাপারটা হয়ে যায় এখানে আর একটা যদি ডেমো দিই, সেটা হচ্ছে পাশের একটা বন্ধু সে একটা 10 টাকার ভালো পেন দিয়ে লিখছে, আর আপনার বাচ্চা সে হয়তো একটা 5 টাকার পেন দিয়ে লিখছে। সে দেখলো যে এই 10 টাকার পেনটা তার 5 টাকার পেনের থেকে অনেক গুণ ভালো। সে তখন আপনাকে বললো যে মা আমাকে এরকম একটা পেন কিনে দেবে? আপনি ঠিক আছে ধরে কেনা হবে, এখন কেন কেনা হবে, বা বাবা কেনা হবে, হ্যাঁ না এখন কেনা হবে না, পরে দেখছেন। এটা কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ হয়ে যাবে সেই বাচ্চাটার ক্ষেত্রে, সে তখন পরের দিন ওই বাচ্চাটাকে অ্যাটাক করবে ওই পেনটার জন্য। আপনার করণীয় সেখানেই যে ঠিক আছে তুমি ওকে ও 10 টাকা যে পেনটা দিয়ে লিখছে এর থেকে বেটার পেন তোমাকে আমি দেবো, কিন্তু একটা শর্তে, কি না তুমি সেকেন্ড দিন ওই পেনটার দিকে তুমি নজর দেবে না, তোমাকে আমি যে পেনটা দেবো সেটা কিন্তু 10 টাকার থেকে বেটার, আপনি 10 টাকা দামেরই পেনটা দিন, কিন্তু ওর ভেরিয়েশনস একটু দেখতে ভালো ওরকম পেন দিন, সে তো আর দামটা করছে না, তাহলে ব্যাপারটাকে অনেক বেশি ইজি করে নেওয়া যায়। আর যদি আপনারা ব্যাপারটাকে ইজি না করি তাহলে আমরা স্কুলে ম্যাক্সিমাম বাচ্চার ক্ষেত্রে যেটা কমপ্লেন আসে, মারপিট করছে, দাঙ্গা হাঙ্গামা করছে, ঘুষি মারছে, দেয়াল ভেঙে দেয়ালে ঘুষি মারছে, একে মেরে দিচ্ছে, ওর চুল ধরে টানছে, ওর মাথায় ঘুষি মেরে দিচ্ছে, তারপর হয়তো বেঞ্চি ফেলে দিচ্ছে, চেয়ার ফেলে দিচ্ছে, এই সব বিভিন্ন রকম কারণগুলো তার কিন্তু ওই বাড়ির কেন্দ্রিক ব্যাপারটার মধ্যে হয়ে থাকে। এবং এখানে আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে খিদে। খিদে বলছে শারীরিক খিদে। শারীরিক খিদে বলছে মানে খিদে পেলে মানুষ যেরকম রেগে যায় সেরকম হতে পারে, ক্লান্তি থেকে হতে পারে, বিরক্ত থেকে হতে পারে, এবং তার সঙ্গে কিছুটা আবেগ জড়িয়ে থাকতে পারে, দুঃখ কষ্ট বিভিন্ন রকম আবেগগুলো জড়িয়ে থাকতে পারে। এবং তার সঙ্গে আরেকটা জিনিসকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যোগাযোগের মাধ্যম। যোগাযোগের মাধ্যমটা কি? না, যোগাযোগের মাধ্যমটা হচ্ছে সেই মাধ্যম যে মাধ্যমে আপনি আপনার বাচ্চার সঙ্গে ডিস্টেন্স মেনটেন করছেন। আপনি বলবেন স্যার ডিস্টেন্সটা কি করে মেনটেন করছে? অবশ্যই ডিস্টেন্স তো মেনটেন হচ্ছে। ডিস্টেন্সটা কোথায় মেনটেন হচ্ছে জানেন? ডিস্টেন্সটা মেনটেন হচ্ছে আপনি সময় পাচ্ছেন না বাচ্চাটার সঙ্গে কথা বলার। এটা কিন্তু খুব একটা মারাত্মক ইস্যু যে আপনি কথা বলার মতো সময় পাচ্ছেন না।
বলুন স্যার আমি কি করে কথা বলার মতো সময় পাবো, আমাকে তো কাজ করতে হচ্ছে সারাদিন। ঠিক আছে, আপনি সারাদিন কাজ করুন, একটা সার্টেন টাইম আপনাকে বাচ্চার সঙ্গে কাটাতেই হবে। যদি আপনি কাটাতে না চান তাহলে বিপদটা আপনার ক্ষেত্রে বেশি। আমি এমন এমন কিছু বিষয় নিয়ে হয়তো আজ নয় কালকে আমি বিষয়টা তুলব, আমি বলে দেবো লাইভের শেষের আগে যে কালকে কি বিষয় থাকছে। ওই বিষয়টা এতটাই মারাত্মক আকার হচ্ছে না, আপনার ওই যে খবর কাগজকে অ্যানালাইসিস করেন সেটা হয়তো আপনাদের পক্ষে সম্ভব না। যেটা আমি বারবার বলি, আমার চোখ দিয়ে আমি যেটাকে দেখছি সেটা আপনাদের চোখ দিয়ে দেখাটা খুব টাফ, কারণ আমি সাইকোলজিক্যালি দিকগুলো যেগুলো ধরছি, যেটা আমার দৃষ্টিভঙ্গি, আমি একটু দূরের জিনিসটাকে দেখতে পাচ্ছি। এবং সেটা আমি বলছি না যে আপনাদের বাচ্চাদের মধ্যে সেটা সেই প্রবণতাটা থাকবে বা হতে পারে, আমি সবই কিন্তুতে রেখে দিচ্ছি। যদি এইটা হয় তাহলে আপনারা কি করবেন? আমরা তো এটা করতে পারি যে যেটা হবে না, হতে দেবো না। যদি এটাকে আরেকটু সহজ করে নিই, ইজি করে নিই ব্যাপারটা, তাহলে আরো ব্যাপারটা ইজি হয় না? কিরকম ইজি হয়? ধরুন আপনার বাড়িতে সবসময় জল ঢোকে, বৃষ্টি হলে জলটা ঢোকে, আপনি জলটাকে ঢুকতে অ্যালাউ করছেন, আসুক জলটা আমার, কিন্তু আপনি জলটা আটকাবার কোনো ব্যবস্থা করছেন না। আপনি করতেই পারেন, আপনার জলটা যেখান থেকে ঢুকছে সেখানে অত কিছু ফেলে সেটাকে সুন্দর করে উঁচু করে সিমেন্ট করে যাতে জলটা না ঢোকে। ঠিক তেমনি বাচ্চাদের এমন এমন কিছু জিনিস উঠে আসছে, বিশেষ করে খবরের কাগজ থেকে। খবরের কাগজ খুব ভালো করে স্টাডি করছি তো, সেগুলো নিয়েই কথা বলব। মোটামুটি আক্রমণাত্মক যে বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে, এবং তার সঙ্গে থাকছে আর একটা জিনিস, সেটা হচ্ছে সমস্যা সমাধান। সমস্যা সমাধান আপনাদের পক্ষে করাটা খুব টাফ। আপনারা রেগে গিয়ে সমস্যা সমাধান করেন, সেটা কিন্তু আরো বেশি বাচ্চাটাকে রাগের কারণ হয়ে দাঁড়াবে, আক্রমণাত্মক করে দেবে। যে আপনি যদি আপনার বাচ্চাকে রেগে গিয়ে এফেক্ট করেন, সেখানে কিন্তু বাচ্চাদেরই বেশি ক্ষতি। সেও কিন্তু রেগে গিয়ে কোনো না কোনো একটা সলভ হয়ে যাবে। এটাকে একটু মাথায় রাখতে হবে, মাথায় রেখে এই জায়গাটা কিন্তু এগোতে হবে। আমি যদি একদম সাম আপ করে দিই, যেটা আমি করি প্রতিদিন, একদম সাম আপ, বাচ্চাদের মধ্যে অ্যাগ্রেসিভ মনোভাবের কারণগুলো যদি ব্যাখ্যা করা হয়, 1 নম্বর পরিবেশগত, 2 নম্বর তার শারীরিক গত হচ্ছে মানে তার শরীরের মধ্যে কোনো খিদা, বিরক্ত বা আবেগ বা কোনো একটা প্রবলেম আছে সেটা। 3 নম্বরটা হচ্ছে তার চাহিদাটা মেটানো হচ্ছে না। চাহিদা বলতে তার কোনো কিছু জিনিসের প্রতি আসক্তি আছে, বাচ্চাদের খেলনার প্রতি আসক্তি আছে, 3 নম্বরটা হচ্ছে চাহিদা। 4 নম্বর হচ্ছে আপনি বাচ্চাটার সঙ্গে টাইম স্পেন্ড করছেন না, এটা একটা 4 নম্বর। 5 নম্বর বলা যেতে পারে তার অনিয়ত শর্তাবলী, অর্থাৎ তার কিছু শর্তাবলী আছে, সেই শর্তাবলীগুলোর মধ্যে খেলাধুলো থাকতে পারে, পড়াশোনা থাকতে পারে, পড়াশোনাটা কম, খেলাধুলোটাই থাকতে পারে। সেটাকে আপনাকে একটুখানি দেখতে হবে যে কি সে খেলতে পারো, মাথায় রাখতে হবে। সেই আচরণগত দিকগুলো যখন আপনি মাথায় রাখবেন তখন কিন্তু জায়গাটা আরো বেশি কংক্রিট হয়ে যাবে। বুঝতে পারলাম? এবং এইগুলো নিয়েই কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। এটাই হচ্ছে বাচ্চাদের আক্রমণাত্মক মনোভাবের প্রধান দিক।